জামাতের বিষয়ে অভিযোগ একটাই, ৭১। আর বিএনপির ব্যাপারে আমি এই আলোচনায় আসবে, দর্শক শ্রোতাদের যে আলোচনা সেখান থেকে এসেছে যে বিএনপি বৈঠক করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমি এক মহিলার, মনির ভাই আমি পাঠিয়ে দেব আপনার কাছে বা ইয়ের কাছে, একটা মহিলা বক্তব্য দিল, দেখলাম যে ধানের শীষ ভোট দেওয়া মানেই আওয়ামী লীগের ভোট দিচ্ছেন, জামাত ৭১-এর কালিমা মুছে ফেলার মতো কিছু কাজ করেছে মুক্তিযোদ্ধাদের যোগ দিয়ে এবং তাদের কার্যকলাপের মধ্য দিয়ে, যে আগের প্রজন্ম ভুল করেছে। এটা হলো ওই যে মেষ পানি ঘোলা করছিল বাঘ খাওয়ার জন্য, বলছে তুই পানি ঘোলা করলি কেন, এটা তো উল্টা স্রোত, আমি কিভাবে করবো, তুই না করলে তোর দাদা করেছিল, বাপ করেছিল। ঠিক জামাতকে এখন আমরা ওইভাবে দোষারোপ করি। তারা যে প্রশ্ন করেছে সেই প্রশ্ন থেকে বোঝা যায় যে পারসেপশনটা কি তৈরি হয়েছে। আমরা দেখেছি এর আগে যখন আওয়ামী লীগ এখানে টকশো করতো তখন প্রশ্ন সহ আওয়ামী লীগকে করা হতো, এখন বিএনপি কে করা হয়, দুটি বড় দল। এখন আওয়ামী লীগ নাই, এখন বিএনপি আর জামাত বড় দল। তো জামাতের ব্যাপারে তত প্রশ্ন আসে না, কারণ হলো পারসেপশন তৈরি হয়েছে। রাজনীতিতে পারসেপশন খুবই গুরুত্বপূর্ণ। গত 15 মাসে জামাত ৭১-এর কালিমা মুছে ফেলার মতো কিছু কাজ করেছে মুক্তিযোদ্ধাদের যোগ দিয়ে এবং তাদের কার্যকলাপের মধ্য দিয়ে, যে আগের প্রজন্ম ভুল করেছে। এটা হলো ওই যে মেষ পানি ঘোলা করছিল বাঘ খাওয়ার জন্য, বলছে তুই পানি ঘোলা করলি কেন, এটা তো উল্টা স্রোত, আমি কিভাবে করবো, তুই না করলে তোর দাদা করেছিল, বাপ করেছিল। ঠিক জামাতকে এখন আমরা ওইভাবে দোষারোপ করি। এখনকার জামাত কি সেই ৭১-এর দায়টা নেয়ার বিষয়ে? আর জামাতের বিষয়ে অভিযোগ একটাই, ৭১। আর বিএনপির ব্যাপারে আমি এই আলোচনায় আসবে, দর্শক শ্রোতাদের যে আলোচনা সেখান থেকে এসেছে যে বিএনপি বৈঠক করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমি এক মহিলার, মনির ভাই আমি পাঠিয়ে দেব আপনার কাছে বা ইয়ের কাছে, একটা মহিলা বক্তব্য দিল, দেখলাম যে ধানের শীষ ভোট দেওয়া মানেই আওয়ামী লীগের ভোট দিচ্ছেন, কারণ ধানের শীষ আগামী একটু লম্বা সময় নিছে উনি,
জি। ফেসবুকে ভিডিওটা অনেকটাই ভাইরাল হয়েছে আজকে সকাল থেকে।
হ্যাঁ 10 বছরের মধ্যে আমাদের হাসিনাকে আবার আমাদের ফেরত আনতে হবে ইত্যাদি ইত্যাদি বলেছেন।
দেখেছেন?
এইসব কেন অ্যালাউ করছে বিএনপি আমি জানি না। এখন ভারতের যে রাষ্ট্রদূত দেখা করেছে বিএনপির সাথে, সেটা কিন্তু অনেক সমালোচিত হবে। আবার জামাতের সাথে হলে এত সমালোচনা হবে বলে এটা কার্টিসি, কারণ জামাতের যে চরিত্র সেটা ওদের সাথে যায় না। কিন্তু এখন পর্যন্ত তারেক জিয়া থেকে শুরু করে ওনাদের কোনো নেতা, ভারত যে আওয়ামী লীগকে স্বৈরাচার বানিয়েছে, ভারতের কারণে আওয়ামী লীগ হয়েছে, আওয়ামী লীগের কারণে ওনার মা কষ্ট করেছেন, উনি বিদেশে ছিলেন, এগুলো কোনো কিছুই ওনারা বলছেন না, ভুলে যাচ্ছেন। যার জন্য একটা পারসেপশন তৈরি হয়েছে যে আওয়ামী লীগ যা ভারত তা, ভারত যা আওয়ামী লীগ যা বিএনপিও তা। এই পারসেপশন থেকে মুছে আপনারা নূতন চরিত্র তৈরি করতে গেলে এই এক মাসে কতটুকু পারবেন আমি জানি না, বাট সেই চেষ্টা করা উচিত যদি সততার সাথে বাংলাদেশি হই আমরা, বাংলাদেশের যে জাতীয়তাবাদ যেটা জিয়াউর রহমান করে গেছেন সেটাই যদি আমরা মানি, তাহলে এই পারসেপশনকে কাটিয়ে তোলার জন্য আপনাদের অনেক কাজ করতে হবে। এখানে জামাতের কেউ উপস্থিত নাই বলে জামাত নিয়ে অনেক কথা বলেছেন।
এটা নিয়েও সমালোচনা হয়েছে। তো এখন তারেক রহমানকে কেন চেয়ারম্যান করা হলো, গণতান্ত্রিক পদ্ধতি নেওয়া হলো না, এটা তো বাংলাদেশের কোনো পরিবর্তন হয় নাই রাজনীতিতে, এই জন্য। তো এখন আমাকে একটা প্রশ্ন করেছে যে 17 বছর সবাইকে নির্যাতিত করা হয়েছে, কাজী মনির, ডক্টর মনিরুজ্জামান বলেছেন, তাহলে আওয়ামী লীগের লোককে মুক্ত করার জন্য থানা ঘেরাও, এটার অনেকটা আলোচনা হয়ে গেছে। যে কে নির্দোষ কে নির্দোষ নয় সেটা কি হারুন সাহেবের বিচারে চলবে? আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগের যখন স্বৈরাচার হয়ে গিয়েছিল তখন এই দুই ভাগ হয়ে গিয়েছিল, একটা ভালো আওয়ামিলীগ, তারা অনেকে আওয়ামিলীগ ছেড়ে দিয়েছে, আর যারা খুব ওতপ্রোতভাবে আওয়ামী লীগের সাথে কাজ করেছে তারা তো অপরাধ করেছে। কিন্তু যে দলটা দেশের বিরুদ্ধে কাজ করবে সেই দলের সদস্য তো অপরাধী। আমি কেন বুঝবো না যে আমার দল দেশের বিরুদ্ধে না দেশের পক্ষে? এটা যারা বোঝে নাই তাদেরও পানিশমেন্ট হওয়া উচিত বলে আমি মনে করি, নাহলে ভবিষ্যতে আবার সেই ভুল আমাদের জাতি আবার করবে। তো এখানে আসেন যে আপনি মনে করেন যে আমরা যে নমিনেশনের কথায় আসি, নমিনেশনের জায়গায় যে আপনার ইয়ে হচ্ছে ঋণ খেলাপিরা দিচ্ছে, সেখানে দেখেন ঋণ খেলাপি একটা অপরাধ, আবার দেখেন হলফনামায় অসত্য তথ্য প্রদান করে। এমনকি তারেক রহমান 6.5 লাখ টাকা বা 6.75 লাখ টাকা যে উনি বছরে পান, সেটা হিসাব করে জনগণ দেখছে, এটা পারসেপশন তৈরি হচ্ছে। উনি একটা বক্তব্য দিয়েছেন ৭১কে গুরুত্ব দিয়ে কথা বলেছেন, পরে একজন অ্যাডভোকেট বলেছেন যে 24 না হলে তো আপনি আসতে পারতেন না, 24 না হলে আপনার মা মুক্ত হতো না, 24 না হলে জানাজা হতো না, 24 না হলে ওখানে কবর হতো না। তো এইটা 24 কোনো ক্রমেই অগুরুত্বপূর্ণ নয় এবং এটা নজির, বর্তমান একটা এই বিপ্লব থেকে, আন্দোলন থেকে এটা গড়ে উঠেছে। সো আমি মনে করি ৭১-এর সাথে 24-এর কোনো তুলনাই করা উচিত না। 24 24-ই, ৭১ ৭১ই, 70 90 90, যার যেখানে যে ভূমিকাটা মানতে হবে। তবে ৭১-এর তো একটা পরিস্থিতি ছিল, আর দেশের বিরুদ্ধে ৭১ ছিল ভিনদেশিদের, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ ঘোষণা করে যুদ্ধ, আর 24 হয়েছে দেশের ভিতরে দেশের শত্রুদের মধ্যে যুদ্ধ। এটা আরো বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, না হলে এই দেশের মুক্তি হবে কিভাবে? ঋণ খেলাপিরা যাতে রক্ষা না পায় তার একমাত্র উপায় হলো ইমরান যেটা বলেছে যে ভোটারদের সচেতন থাকতে হবে, কারণ উনি যদি এরকম একটা দুর্নীতিবাজকে পাশ করান তাহলে এই সাফারিংটা তো উনিই করবেন, তাই না? একটা জিনিস কিন্তু এই নির্বাচনে নূতন দেখা গেছে, যেটা অতীতে আমি ছোটকালে দেখেছি, মেম্বার ইলেকশন করলে আমাদের বাড়িতে অনেক কিছু পান সুপারি সিগারেট এগুলো জমা হতো, টাকা পয়সা হতো কিনা আমি দেখি নাই, মুরব্বীরা এটা করতেন, মানে ক্যান্ডিডেট জনগণের টাকা দিয়ে খরচ করে করতো। এবার ক্লাউড ফান্ড করার যে একটা হিড়িক হয়েছে ইয়াংদের মধ্যে, এইটা কিন্তু একটা নতুন কালচার, এবং এটাই হওয়া উচিত যে জনগণ, যেই এলাকার জনগণ তারাই নির্বাচিত করবে। বিদেশেও তাই, এই যে নিউ ইয়র্কের মেয়র হয়েছে, তার জনগণই তাকে টাকা দিয়েছে। সো এগুলো আমাদের খেয়াল করতে হবে। এবং আমি মনে করি যে আমলাদের নিয়ে যে কথাটা আসছে, ডক্টর মনিরুজ্জামান বলেছেন যে আমলাদের এই বিষয়, কিন্তু আমলাদের ব্যাপারে, আমলাতন্ত্রের ব্যাপারে আমার অভিজ্ঞতা হলো যে আমলাতন্ত্রকে নিয়ন্ত্রিত করার মতো যোগ্যতা সম্পন্ন সরকার, এমপি, মন্ত্রী বাংলাদেশে হয়নি। এই জন্য আমলারাই বাংলাদেশের রাজা। তার মূল কারণটা কি? মূল কারণ হলো যে সততার অভাব। যখনই আপনি অসৎ হবেন তখনই আপনার সাবঅর্ডিনেট তখন বস হয়ে যায়। অনেক এমপি মন্ত্রী, একমাত্র জামাতের দুইজন মন্ত্রী সেই বিষয়টা নিয়ন্ত্রণ করতে পেরেছিল, তাদের উদাহরণ আছে। এছাড়া খুব কম পাবেন যে সেক্রেটারিকে ভয় পায় নাই। সেক্রেটারিকে ভয় পাবে তারাই যারা দুর্নীতি করে, যারাই উল্টাপাল্টা কাজ করে, তাকে সেক্রেটারির মাধ্যমেই করতে হবে এবং সেক্রেটারিও এর জন্য আর্থিকভাবে বেনিফিটেড হয়। সুতরাং সচিবদেরকে নিয়ন্ত্রণ করার মতো যোগ্যতা সম্পন্ন লোক আসতে গেলে এই ঋণ খেলাপি দেওয়া হবে না। সৎ লোক, সে হতে পারে বয়সে ছোট, হতে পারে টাকা পয়সা কম, কিন্তু সততা তার থাকতে হবে। নইলে আমরা সেই আমলাতন্ত্র থেকে মুক্ত হব না। আর আমলাতন্ত্র থেকে মুক্ত না হলে দেশ এর যে স্বাধীন চেতা, স্বাধীন দেশের নাগরিকের যে ভূমিকা, সেটা আমরা পালন করতে পারবো না। আপনি দেখেন, মান্না প্রশ্ন করেছে, আমি দুইটা জায়গায় নমিনেশন সাবমিট করছি, এক জায়গায় ঋণ খেলাপি, আরেক জায়গায় ঋণ খেলাপি না। অর্থাৎ নির্বাচন কমিশনও সঠিকভাবে পরিচালিত হচ্ছে না। তো সুতরাং এইসব প্রশ্নের উত্তর তো জাতির কাছে দিতে হবে। সুতরাং আমি মনে করি গত আগে যে নির্বাচনগুলো হয়েছে সেটার মূল অপরাধ হলো নির্বাচন কমিশনের, এবং একজন প্রধান নির্বাচন কমিশনারকে আমরা অনেক অপমানিত হতে দেখেছি। এই সব কথা মনে রেখে যদি আমরা এই মনে করে যে এই ইসি একটা ভালো নির্বাচন করবে, তবেই দেশের জন্য মঙ্গল। সমস্যা হয়েছে কি যে আমরা ভারতের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, যে ভারতের কারণে ভারতে অনেক অপরাধীরা পলায় আছে হাদির হত্যাকাণ্ড পরের থেকে, বা আবার ভারতের যখন দুষ্কৃতিকারীরা আমাদের এখানে ছিল শেখ হাসিনার আমলে, তখন তাদেরকে ধরে অ্যারেস্ট করে মোদির হাতে দেওয়া হয়েছিল। তারপরে ভারত এই যে একজন মোস্তাফিজকে যেভাবে খাটো করা হলো, তার জন্য দাঁত ভাঙা জবাবও দিয়েছে বাংলাদেশ, যে বিশ্বকাপে ওখানে যাবে না, শ্রীলঙ্কায় খেলবে গিয়ে, ভেন্যু চেঞ্জ করার জন্য। এটা সাকসেসফুলি একটা মেরুদণ্ড শক্ত করে কথা বলতে পেরেছে। আমরা এরকম দেশই চাই, বড় হোক ছোট হোক, আমাদের বন্ধু যারা তারা যেন আমাদের প্রভু না হয়। তো সুতরাং এই যে ভারতপন্থী, ভারতের ঘেঁষা, ভারতই আমাদের ক্ষমতায় আনবে, এই পারসেপশন থেকে যদি বেরিয়ে না আসতে পারে কোনো দল, সেই দল আগামীতে ক্ষমতায় যাবে বলে আমি মনে করি না। কারণ যে এগুলো বোঝা যায়, মানুষ বুঝতে পারে যে একটার সাথে আরেকটা রিলেট করা। আজকে যতই দিন যাচ্ছে ততই বিএনপির মিটিং এ জয় বাংলার স্লোগান এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা অব্যাহত আছে। এটা যদি বন্ধ না করা যায় তাহলে ওই জিয়াউর রহমানের সেই জাতীয়তাবাদী দল সেই ভূমিকায় থাকতে পারবে বলে আমার মনে হয় না। পরিশেষে একটি কথা বলে শেষ করতে চাই, সেটা হলো আমাদের সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমানের বিএনপি এবং খালেদা জিয়ার বিএনপি আর তারেক রহমানের বিএনপি এক নয়। সুতরাং সবচেয়ে কঠিন সময়ে তারেক জিয়া এই বিএনপির স্থায়ী ইয়ে হয়েছেন, মানে চেয়ারম্যান হয়েছেন। এখন তার নিরপেক্ষভাবে দলটাকে এবং তৈলবাজকে দূরে সরিয়ে দিয়ে জনগণের পালস যদি বুঝতে না পারে, তাহলে যেই নেতা বলেছেন বিদেশ থাকতে যে আমি আমার একার উপরে নির্ভর করে না আমার এখানে আসা, সেটা কিন্তু মানুষের মনে আছে কারা সেই বাধা দিয়েছিল। তো সুতরাং উনি এসেছেন, উনি চেয়ারম্যান হয়েছেন, এখন একটা মেরুদণ্ড শক্ত করে উনি চেয়ারম্যানশিপটা চালাবেন, দলকে নিয়ন্ত্রণ করবেন, তবেই দলের মঙ্গল। অন্য দলের দোষ দেখে আর আওয়ামী লীগকে মুক্ত রেখে, আওয়ামী লীগকে আশ্রয় দিয়ে এই দল দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার কি প্রয়োজন এই বিএনপির? অন্য দলের সাধারণ সম্পাদকদের এনে দলকে কি শক্তিশালী করা হচ্ছে, নাকি জনগণের কাছে এই দলকে আরো হালকা করা হচ্ছে? সেটা যারা বিএনপি করে তাদের এটা বোঝা দরকার। আমি তো বিএনপি করি না, আমি জামাত করি না, সো আমি তো নিরপেক্ষভাবে বলছি যে জিয়াউর রহমানের এবং খালেদা জিয়ার বিএনপির যে ইমেজ, সেটা রক্ষা করতে গেলে তারেক জিয়াকে অনেক কঠিন হতে হবে, অনেক শক্ত হতে হবে, অনেক সৎ হতে হবে এবং সততার প্রমাণ দিতে হবে এবং জনগণের কাছাকাছি থাকতে হবে। তৈলবাজদের দিয়ে ঘেরাও থাকলে, ওনার পায়ে দেখলাম সালাম করার জন্য মানুষ উদ্গ্রীব হয়েছিল, উনি যদি এটা পছন্দ করেন না, বড় চেয়ারে বসতে চান না, এইগুলো কি উনি যদি মেনটেন করতে পারেন তবেই এই বিএনপিকে জাতীয়তাবাদী দল হিসাবে, বাংলাদেশের পক্ষের দল হিসাবে প্রতিষ্ঠিত করতে।